কল্পলোক আবাসিকের জনকল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই মহান সীরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট সম্মানিত ওলামা ইকরাম, সম্মানিত মেহমান বৃন্দ, আমার সম্মুখে উপস্থিত সর্বস্তরের আল্লাহর বান্দাগণ, পর্দার আড়ালে শ্রবণরত আমার সম্মানিত শ্রদ্ধেয় মা বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাব্বুল আলামিনের দরবারে হাজার কোটি শুকরিয়া এই জন্যই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিশেষ মেহেরবানি করে আমাদের এই জমিনকে সীরাতুন্নবী মাহফিল করার সুযোগ করে দিয়েছেন বলে বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা যারা মানুষ, আমাদের অনেকগুলো গুণের মধ্যে একটা গুণ হচ্ছে আমরা অনেক কিছু ভুলে যাই। ইতিমধ্যে আমাদের জীবনে, আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে ঘটে যাওয়া অনেক কিছু আমরা ভুলতে বসেছি, ঠিক না ঠিক? কিন্তু আমরা এত সহজে ভুলবো না ইনশাআল্লাহ। আজকের এই সীরাতুন্নবী মাহফিলের প্রধান আহ্বান, প্রধান ডাক, প্রধান দাওয়াত, প্রধান আশা, প্রধান কামনা হচ্ছে এই সীরাতুন্নবীকে আমরা শুধুমাত্র মসজিদের বারান্দায় সীমাবদ্ধ রাখবো না ইনশাআল্লাহ। এই সীরাতুন্নবীতে, এই সীরাতুন্নবী মাহফিলে যাহা আলোচনা হচ্ছে, যাহা আলোচনা হবে, অতীতেও আল্লাহর এই জমিনে অনেক আলোচনা আমরা শুনেছি, ঠিক না ঠিক? আল্লাহর কাছে শুকরিয়া এই জন্যই এই সমস্ত আলোচনার মাধ্যমে আল্লাহর অলিদের, আল্লাহর নেককার বান্দাদের আলোচনা শুনে আমরা অনেকে ব্যক্তি পর্যায়ে, আমরা অনেকেই পারিবারিক পর্যায়ে ইসলামকে মানার কারণে আমাদের ব্যক্তি জীবনে, অনেকের পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে এসেছে, ঠিক না ঠিক? কিন্তু যে কথাটা আজকে সত্যি করে বলতে হয়, যে দেশে আমাদের অবস্থান, যে দেশের আমরা নাগরিক, এই বাংলাদেশ নামক ভূখণ্ডের নব্বই পার্সেন্ট মানুষ আমরা মুসলমান হওয়া সত্ত্বেও আমরা হয়তোবা কেউ কেউ ব্যক্তি জীবন এবং পারিবারিক জীবনে কোরআনকে এবং রসুলকে লালন করেছি, পালন করেছি, সেজন্য আমরা অনেকে সুখী সমৃদ্ধি জীবনে হয়তোবা আছি। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশ্রেষ্ঠ মিশন ছিল রাষ্ট্র ক্ষমতায়, শাসনের চেয়ারে আল্লাহর আইনকে, রসুলের তরিকাকে প্রতিষ্ঠা করা, ঠিক না বেঠিক? আজকে আমরা বছরের পর বছর নয়, যুগের পর যুগ নয়, অর্ধ শতাব্দী আরো যুগ করে চুয়ান্ন বছর পার হয়ে গিয়েছে, মুসলমানের সংখ্যা বৃদ্ধি হয়েছে, কিন্তু আমাদের রাষ্ট্রীয় জীবনে এবং সামাজিক জীবনে আমরা শান্তি খুঁজে পাইনি, ঠিক না বেঠিক?
আমরা খুঁজে পাইনি শান্তি, খুঁজে পাইনি সুখ, খুঁজে পাইনি সমৃদ্ধি, আমাদের জীবনের কোনো জায়গায় আমরা ইনসাফ পাইনি, ঠিক না বেঠিক? তার একমাত্র কারণ হচ্ছে এই দেশে আমরা সকল কিছুর শাসন দেখেছি, পুরুষের শাসন দেখেছি, নারীর শাসন দেখেছি, ডাক্তারের শাসন দেখেছি, বিচারপতির শাসন দেখেছি, আরো অনেক মানুষের শাসন দেখেছি, সেনাবাহিনীর শাসন দেখেছি, দলের শাসন দেখেছি, দফার শাসন দেখেছি, কিন্তু নব্বই পার্সেন্ট মুসলমানের এই দেশে রব্বুল আলামিনের পাঠানো কোরআনের শাসন আমরা দেখি নাই, ঠিক না ঠিক? এই এই নব্বই পার্সেন্ট দেশে বাংলাদেশ নামক পৃথিবীর সংখ্যাগরিষ্ঠ এই মুসলিম দেশে আল্লাহর আল্লাহর কাছ থেকে কিয়ামত পর্যন্ত সর্বশ্রেষ্ঠ নিয়ামত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাসন আমরা দেখি নাই, ঠিক না ঠিক? যে সুন্নতকে আমরা লালন করি, যে ফরজ ওয়াজিবকে আমরা লালন করি, সেটা আমরা শুধুমাত্র ব্যক্তি জীবন, পারিবারিক জীবন অথবা জীবনের কোনো কোনো নির্দিষ্ট অংশে সীমাবদ্ধ রেখেছি। এটা যদি আমরা সবাই মিলে দলবল নির্বিশেষে মুসলমান হওয়ার কারণে সংসদে পাঠাতে পারতাম, সরকারের চেয়ারম্যান পাঠাতে পারতাম, তাহলে এই দেশ, এই জাতি, এই বাংলা সারা দুনিয়ায় দৃষ্টান্তমূলক একটা জাতির পরিণত হতো, ঠিক না ঠিক? ফুলে ফুলে সুশোভিত হতো। সম্মানিত উপস্থিতি, সম্মানিত আল্লাহর বান্দাগণ, এই সিরাতুন্নবী মাহফিল থেকে যে আহ্বান আমি হৃদয় দিয়ে রাখতে চাই সেটা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ প্রতিষ্ঠার জন্য এসেছিলেন ঠিক, রোজা প্রতিষ্ঠার জন্য এসেছিলেন ঠিক, হজ প্রতিষ্ঠার জন্য এসেছিলেন ঠিক, যাকাত প্রতিষ্ঠার জন্য এসেছিলেন ঠিক, কিন্তু শুধুমাত্র এই কয়েকটা ফরজ, সুন্নত, ওয়াজিব, নফল প্রতিষ্ঠার জন্য আসেনি। ওনার সর্বশেষ সর্বশ্রেষ্ঠ কাজ ছিল আল্লাহর এই জমিনে আল্লাহর বিধান মতো চলবে শাসন ব্যবস্থা, এই বা এই জন্যই উনি এসেছিলেন। আর আমরা বিদায় হজের যে ভাষণ ওনার পাচ্ছি, সেই বিদায় হজের ভাষণ চলাকালীন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে ওহী নাযিল হয়েছিল সেটা ছিল আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সেদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলের মাধ্যমে ওহী প্রাপ্ত হয়ে জিজ্ঞেস করেছিল, হে আল্লাহর বান্দারা, আল্লাহর পক্ষ থেকে মানুষের সমাজে আল্লাহর যে নিয়ামতকে আমি প্রতিষ্ঠা করার জন্য এসেছিলাম সেই নিয়ামতকে আমি পরিপূর্ণ প্রতিষ্ঠা করতে পেরেছি। সেদিন উপস্থিত লক্ষ লক্ষ সাহাবী জবাব দিয়েছিল, বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক না ঠিক? সেই কোরআন, সেই রাসূলের সুন্নাহ আমাদের সামনে আছে, আমাদের সব সামনে উপস্থিত, কোনো পরিবর্তন হয় নাই। আজকে আমাকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, যা হওয়ার অনেক কিছু হয়ে গেছে, দল মত বর্ণ গোত্র নির্বিশেষে পছন্দ অপছন্দ সবগুলোকে পিছনে রেখে আমরা আগামীতে বাংলার জমিনের শাসনের সকল চেয়ারে আল্লাহর কোরআনকে এবং রাসূলের সুন্নাহকে প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। এতে করে এটা হলে এই সিরাতুন্নবী শতভাগ সার্থক হবে, এটা হলে আমাদের ইহজীবন সার্থক হবে, আমাদের পরকালীন জীবন সার্থক হবে। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর দিন কায়েমের পথে কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।